নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। কিছুদিন আগে মরিচ গাছগুলিকে আমি দেখিয়েছিলাম যে কুকড়ে গেলে কি ওষুধ দিতে হবে আর কি কি করতে হবে। দেখুন আমার গাছ সব কটা গাছ ঠিক হয়ে গেছে এবং ফল দিতে শুরু করেছে। প্রচুর পরিমাণে ফল হয়েছে, ফল তোলা হচ্ছে, ফল খাচ্ছি। আর এখন বর্ষাকাল, বর্ষাকাল যত বর্ষা বাড়বে দিন দিন মরিচ মরিচও দাম বেড়ে যাবে। তাই আমি সকলকে বলি দুটো চারটে করে মরিচ গাছ লাগিয়ে দিন বাস। আর কুকড়ে গেলে যে ওষুধটা বলেছি সেই ওষুধটা দেবেন, ব্যাস কুকড়ানো কমে যাবে। আর সুন্দর ভালো ফল পেতে আপনারা অবশ্যই এরকম গাছ সিলেকশন করবেন। ছোট চারা থেকে, ছোট ছোট চারা থেকে যখন ছয় পাতা হয়ে যাবে তখন ভেঙে দেবেন। দেখুন কি পর্যন্ত মরিচ ধরেছে, শুধু মরিচ আর মরিচ, এত মরিচ। তাই এই মরিচগুলি তুলে নিলাম, নেব তার জন্য আমি কই না একটা আপনাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর মরিচ হয়েছে। দেখুন গাছ ভর্তি মরিচ হয়েছে এবং এই মরিচ গাছটা আমায় দুই বছর ফল দেবে, দুই বছরই ফল পাবো ওটা থেকে। প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। এটা ফলটা নেওয়ার পর তারপরে এটা টব থেকে তুলে আবার কিছু খাবার দিয়ে নতুন করে গাছের ঢাল ফাল কেটে আবার বসিয়ে দেব, আবার সেরকমভাবে মরিচ দিতে শুরু করবে। দেখুন বন্ধুরা কি পর্যন্ত মরিচ হয়েছে, প্রচুর মরিচ, যেখানে যাবেন সেখানেই মরিচ। ওই গাছগুলিতে আরও অনেক মরিচ ছিল, ওইগুলি তোলা হয়ে গেছে, তার জন্য ওই গাছগুলিতে কম আছে মরিচ। তো এই গাছটা আমি তুলি নাই, ভিডিও করব বলে। দেখুন কি পর্যন্ত মরিচ ধরে আছে, সবগুলি পেকে গেছে। এগুলি শুকিয়ে তারপর মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে বাস পাউডার হয়ে যাবে। এটা অরিজিনাল মরিচের গুঁড়ো।
মরিচ গাছ আমি যেভাবে বলেছি আপনারা সেভাবে লাগাবেন, প্রচুর ফল পাবেন। আর এখন তো বর্ষাকাল আছে, আপনারা দুটো চারটো গাছ লাগিয়ে দেন, বাস ভালো ফল পাবেন। আর ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করছি। আপনারা দেখতে থাকুন আমার ছোট্ট ছাদ বাগান।